আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে একটা নাস্তা বানাইতেছি অনেকদিন পরে, ডিম পিঠা। এদিকে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু কুচি করে ব্লেন্ডার করে নিয়ে নিলাম। জিরা বাটা দিয়ে দিলাম। এখন এই যে হলুদের গুঁড়ি দিয়ে দিব,
তো সবাই।
মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো এদিকে যে পানি গরম বসাই দিচ্ছি, হালকা কুসুম গরম পানি। তো এখন সব কিছু একসাথে মিলিয়ে নিব সুন্দরভাবে। তো চালের গুঁড়িগুলো অনেক দিনের ডিপে রাখা দিছে, কিন্তু কোনো কিছু বানানো হয় না অলসতার কারণে। তো এই যে হালকা গরম পানি দিয়ে দিতেছি অল্প অল্প করে। একটা চামিচ দিয়ে মাখাইলে মনে হয় ভালো হইতো, দেখ হাত দিয়ে মাখাই। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এদিকে যে অল্প একটু জিরা গুঁড়াও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুইটা ডিম। সুন্দর করে মিশিয়ে নিব পিঠাটাকে। তো এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলে ভালো হইতো। আমি সাথে সাথে বানায় ফেলতেছি, জানি না কীরকম হয়। বিসমিল্লাহ বলে একটা দিয়ে দেখি, অল্প পরিমাণ। বিসমিল্লাহ। তেল গরম হয়ে গেছে, সেটা খোলে না কেন? তো ওই যে একটা পিঠা কিন্তু হয়ে গেছে অলরেডি, কিন্তু পিঠা ফুলে নাই। কেন জানি তেলের পিঠা বানাইতে নিলেও পিঠা ফুলে না, কি যে একটা মুসিবত। তো একটা টিস্যু রেখে দিলাম টিস্যুর উপরে।
দিয়া দিলাম।
তো আবার আরেকটা দিলাম। তো এটা আবার প্রথমটা চাইতে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু ফুলছে। প্রথমটা আমার ফুলে নাই, কিন্তু এটা কিন্তু বেশ একটা ভালো হয় না, কিন্তু মাশাআল্লাহ এটা অনেক ফুলছে। সবাই মাশাআল্লাহ বলেন। আর সবার পিঠার দাওয়াত। তো একে একে আমার তিনটা পিঠা হয়ে গেল মাশাআল্লাহ। 4 নম্বর পিঠা দিয়ে দিলাম, এটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ফুলে গেছে। পিঠা বানাই আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। এদিকে এই যে গুঁড়িগুলো এইভাবে রেখে দিচ্ছি পলিথিনে, পরে গুছাবো। তো এই যে আমার কিন্তু অলরেডি এক প্লেট পিঠা ভাজা হয়ে গেছে। ও মা গো! তো মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ফুলছে। আজকের পিঠা বানানোতে আমি আলহামদুলিল্লাহ সাকসেস। আর একটা এই যে এখনো চুলায় আরো একটু রয়ে গেছে বানানোর বাকি, আজান দিয়ে ফেলতেছে মাগরিবের। তো এই যে আমার সম্পূর্ণ পিঠা বানানো শেষ, এখন নামাজ পড়বো। মাগরিবের আজান দিয়ে দিছি, তারপর নামাজ শেষ করি তারপর খাবো। তো আমরা মা মেয়ে প্ল্যান করছি তার বাবাকে এই পিঠাগুলো সামনে দিয়ে একটা সারপ্রাইজ দিব। তো সেটা নামাজের শেষে আমার মেয়ে তো বারবার বলে দিতে চাইতেছে, বাবা আমার পিঠা বানাইছে তোমার জন্য। আমি বলছি বললো না, তোমার বাবাকে সারপ্রাইজ দিব। তো দেখতে থাকুন পুরো ভিডিও। বানায় ফেললাম মজাদার ডিম পিঠা। তো আপনাদের দাওয়াত, সন্ধ্যার পিঠার দাওয়াত আজকের।
তো এদিকে আবার এই যে দেখেন কি নিয়ে আসছে জামাই বেটা, বৃষ্টি হইতেছে বাহিরে। এই যে ইলিশ মাছ নিয়ে আসছে আর মেয়ের জন্য দুধ নিয়ে আসছে। এই পিঠাগুলা সারপ্রাইজ দিব আমার স্বামীকে, তো দেখতে থাকুন। সারপ্রাইজ!
ওয়াও,
আমরা মা মেয়ে সারপ্রাইজ দিব, এটা বিকাল থেকে ভেবে রেখেছি না আম্মু?
সত্যি সুন্দর, অনেক খুশি।
তুমি খুশি? কি পিঠা বলো এগুলা?
হ্যাঁ, ডিম পিঠা। ধন্যবাদ।
সে অফিস থেকে বাসায় আসার পর এই যে সিসি ফুটেজ নিয়ে ব্যস্ত থাকে, আমাদেরকে নিয়ে ব্যস্ত থাকে। সত্যি না মিথ্যা? তো এখন মজা করে নামাজ শেষ পিঠা খাইতেছি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আর সবার পিঠার দাওয়াত।